আঠারো হাজার মুখলুকাতেই আমার ভক্ত, আঠারো হাজার মুখলুকাতেই আমাকে গুরুমা বলে ডাকেন ডাকে।
তাই এটা দিকে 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 গুরুমা বইলা ডাকে না করবো যে।
হ্যাঁ, যা মনে করে আমি মানুষকে মানুষ বুঝতেছি না, যে যে ব্যক্তি চোর সে অন্য কেউ চোর মনে করে।
প্রিয় দর্শক, হযরত শাহ আলী মাজারে একজন পাগলি সে রং মেখে ঢং সেজে এভাবেই ঘোরাফেরা করছে। প্রিয় দর্শক, সে তাকে গুরুমা হিসাবে দাবি করছে। এই রং মাখা ঢঙের এই পাগলি কোথা থেকে হঠাৎ করে এই শাহ আলী মাজারে উদয় হলো? তার নাকি হাজার হাজার সন্তান আছে। তো আসলে কিভাবে এটা সম্ভব হলো এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। এই যে দেখেন, মাকে কিন্তু দশ টাকা দিয়েছে, বকশিস দিয়েছে, যা ছিল তাই দিছে, তাই তো?
বলে তো না, আমি কিছু বকশিস করলাম, আমার কাছে নাই। আপনি সূরাটা বলার জন্য আপনাকে আমি বকশিসটা দিলাম।
ধন্যবাদ, খুশি হয়ে দিছে, তাই তো?
আলহামদুলিল্লাহ।
আপনার কতজন সন্তান আছে?
আমার ও আচ্ছা, তার আগে একটা প্রশ্ন করি, একটা গাছের গাছের গোড়ায় কয়টা শিকড় আছে আপনি বলতে পারবেন?
মুরিদ মুরিদ অনেক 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 শিকড় আছে, এটা আমি বলতে পারবো না।
না, এটা মা বলে দিতে হবে।
মা বলেন, মা বললে দেন।
মা না ডাকলে আপনি বলেন চা খাওয়ার জন্য দিলাম।
চা খাওয়ার জন্য দিলাম মা, এটা বলেন, এই তো। হ্যাঁ,
আচ্ছা, একটা গাছের নিচে কয়টা শিকড় আছে আপনি বলতে?
সেকে আমি বলতে পারবো না।
আমার আমিও ওইরকম করে বলতে পারবো না যে আমার কতগুলো ভক্ত, মানে আমার আঠারো হাজার মুখলুকাতেই আমার ভক্ত, আঠারো হাজার মুখলুকাতেই আমাকে গুরুমা বলে ডাকেন ডাকে।
তাই এটা দিকে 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 গুরুমা বইলা ডাকে না।
হ্যাঁ, আঠারো হাজার মখলুকাত মানে পশু পাখি গাছপালা চন্দ্র সূর্য, আল্লাহর আঠারো হাজার মখলুকাতেই আমাকে গুরুমা বলে ডাকে।
আপনি এখন পর্যন্ত কতটা মাজার ঘুরেছেন?
ওটার তো হিসাব নেই। আমি শাহজালাল শাহপরান মানে সিলেটের যত মাজার আছে দেখছি, বায়েজিদ বোস্তামি, আমানত শাহ, তারপর নদীর ওই পারে, হ্যাঁ হ্যাঁ ঘুরি, তো অগণিত মাজারে ঘুরছি ইনশাল্লাহ।
মানে সব মাজারে মাজারে ঘুরেন,
আল্লাহ আমাকে, আমি তো ঘুরিনি, আল্লাহ আমাকে ঘুরাই নিছেন, মানে আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতা নড়ে নড়ে না।
গাছের পাতাও নড়ে না,
তো আমি যা করছি আমার করার তো কিছু নেই, এটা আল্লাহ আমাকে করে নিয়ে বেড়াচ্ছেন আর কি, এটাকে আমি বুঝে বুঝতেছি।
তাই তো? তো এই যে মুখে যে আটিস উটিস করছেন, এতে তো মানুষ দেখলে আপনাকে দেখলে জোকার মনে করবো,
মানুষ আমাকে যদি ঘৃণা করে তাতেই আমি খুশি।
ঘৃণা করবে না, মানে মনে করবো যে।
যা মনে করে আমি মানুষকে মানুষ বুঝতেছি না, যে যে ব্যক্তি চোর সে অন্য কেউ চোর মনে করে, যে ব্যক্তি লুচ্চা সে অন্যকে লুচ্চা মনে করে। আর আমি মনে করি কি, আমার চোখে যা দেখি সবার মাঝে আমার মওলা আছেন, এই জন্যে আমাকে আমাকে যদি ভালো বলে আমি মনে করব আমার মওলাই আমাকে ভালো বলতেছেন, যদি খারাপ বলে তাহলে বলবো আমার মওলাই আমাকে খারাপ বলতেছেন।
তা আম্মা জান, অনেকে আপনাদের মতো যারা আছে অনেকে দেখা যায় অনেকদিন গোসল করেন, আপনি কতদিন গোসল করেন?
না, আমি দিনে পাঁচবার গোসল করি, এটা আমার গুরুর আদেশ।
তাই
হ্যাঁ, দিনে পাঁচবার গোসল করি।
দিনে পাঁচবার উনি গোসল করে। দর্শক শ্রোতা, তো একটা আমাদের আপনার
পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের বদলে আমি পাঁচ ওয়াক্ত নামা গোসল করি, মানে আমার অন্তর আত্মা আমার গায়ে যেন শয়তান উঠতে না পারে, আর আমি যেন ক্লান্ত না হই, আমি যেন ঘুম না ঘুমে যাই, এই জন্য আমি পাঁচবার গোসল করি।
তো আপনাদের মতো যারা আছে অনেকে এইভাবে ঘোরাফেরা করে, তাদের সাথে নাকি জিন থাকে, আসলে আপনার সাথে কি জিন টিন আছে কিনা?
না, আমার আমার কাছে জিন জিনেরা বাহিরে আছে, আমি তো হচ্ছে জিনকে তাড়াই আর কি।
জিন তাড়ান, আপনার হাতে কোনো জিন নাই?
না, আমি আমি আল্লাহ রাসুল এবং অলিয়া উলিয়া গাউস কুতুবকে তিনশো ষাট জন অলিয়া উলিয়া রুহানি শক্তির বলে আমি চলাফেরা করি।
মানে আপনার কবজায় কোনো জিন টিন নাই? তো আপনাকে দেখে অনেকে হয়তো ভাবতে পারে আপনি অনেক কামিনীদার লোক, অনেক ধরনের আপনার কাছে দাওয়াই মাওয়াই নিতে আসে, আসে কেউ?
কে কি কে কি কে কি কে কি ভাবলো এটা নিয়ে আমার ভাবনা নেই, আমি আমাকেই নিয়েই ভাবি।
তো কোনো ধরনের চিকিৎসা দেন কিনা মানুষজন আসলে?
হ্যাঁ, আমি চিকিৎসা দেই আর কি, কিন্তু হচ্ছে যার যেটা সমস্যা হয় সেটা বলে দেই, কিন্তু আমাকে আগে বিশ টাকা হাদিয়া দিতে হবে, তারপর আমি তার রোগের রোগের কথাটা বলতে পারবো।
কি কি ধরনের চিকিৎসা দেন? মাশাআল্লাহ, দর্শক শ্রোতা, বিশ টাকা হাদিয়া দিলে সে বলতে পারবে। তো আমার কাছে ভাঙতি না, আমি দেই বিশ টাকা, আমার কি রোগ আছে একটু বলে দিতে পারবেন?
না, তোমার তুমি তো আর এরকম করে ডাক্তারের কাছে যায় বলবে না তোমার চোখের অসুখ হয়েছে না কানের হয়েছে না বুকের হলো, হ্যাঁ বলতে হবে, তোমাকে কি করতে হবে সেটা আমি বলে দিব।
একটু বলতে হবে। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা, আপনারা শুনলেন,
তুমি দশ টাকা বিশ টাকা দিতে চাই কিন্তু দিলে না।
দেবো দেবো। তো
না না, আমি ওটা শুনবো না, তো দিব দিব শুনবো না, তুমি এখনই বের করে দাও আগে, বলে দিতে পারবো।
তো মা, আমি বিশ টাকা না পঞ্চাশ টাকা দিলাম আপনার, ধরেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হুম, এখন বলেন আমার কি রোগ আছে?
তা তোমার হচ্ছে রোগ হচ্ছে তুমি ঠিক মতো নামাজ আদায় করো না, আর নামাজ আদায় করো না, আর তুমি হচ্ছে দুনিয়াদারি নিয়েই ব্যস্ত,
আসলে ঘটনা সত্য। তারপর দুনিয়া নিয়ে ব্যস্ত।
দুনিয়া দিনদারি হতে পারো নি দুনিয়া।
আর কি কি প্রবলেম আছে?
আর কথা হচ্ছে কি যে
আপনি সুস্থ মানুষ। হ্যাঁ,
তুমি হচ্ছে নিজে নিজেকে আত্মরক্ষার জন্য মাঝে মধ্যে মিথ্যা কথা তুমি বলো।
আত্মরক্ষার জন্য মিথ্যা কথা বলি
হ্যাঁ, নিজে আত্মসম্মান রক্ষার জন্য। তা তোমার মধ্যেও ফাঁকিবাজি আছে, ফাঁকিবাজি আছে। হ্যাঁ, তুমি হচ্ছে কখনো কখনো মানে মানুষকে অবহেলা করো, এরকম একটা ভাবধারা আছে, মানে নিজের আত্মসম্মানের জন্য। যেমন খুব যে তোমার কোনো আত্মীয় আসলো অনেক গরিব দুঃখী, তো তুমি একটু এড়াইয়ে চলার চেষ্টা করো।
না, এটা ঘটনাটা সত্য না।
অনেক
তাহলে এটা হইলো না, মার এই যে মা যে বললো এটা কিন্তু হয় নাই, মানে পুরা উড়া হয়েছে ঘটনাটা।
না না না, তুমি
তাহলে তো হইলো না আম্মা জান, আপনি তো বলতে পারলেন না। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি ভালো করে চিন্তা করছি, চিন্তা করা শেষ।
তুমি ভালো করে তুমি ভালো করে তুমি ভালো করে ঘাটে দেখাও।
এখন আপনি বলছেন কিছু কিছু, এটা হলো, এটা আমিও অনেকে অনেকে বলতে পারি, কিন্তু ওটা আমি এখন চেষ্টা করবো না। যাই হোক, আপনারা এই মার জন্য দোয়া করবেন, সে পথে প্রান্তরে এভাবে ঘুরে বেড়াচ্ছে, তার কাছে আমি মুড়ি দিলাম না, মুরিদ হয়ে গেছে গিয়া।
জি,
আপনারা চাইলেও কিন্তু মুরিদ হতে পারবেন। আপনাকে খুঁজে পাবে কোথায় কেউ যদি মুরিদ হতে চায়?
আমি না, ও বলে কেউ চাইলে হবে না, আমার আমার আল্লাহ যদি চান তাহলে হতে পারবে।
আল্লাহ চাইলে সে তাকে মুরিদ করবে, নাইলে আপনি সারাদিন তার পায়ের নিচে যদি যে মাথা ঠুকেন তাও কিন্তু আপনি মুরিদ হইতে পারবেন না, যদি সে চায়।
তাকে ইমানদার হতে হবে, ইমানদার হতে ইমানদার হতে হবে।
ইমানদার হতে হবে। তা আমি তো ওরকম ইমান আমার তো শক্ত না, আপনি আমাকে কেন মুরিদ বানাইলেন?
তো ইমানদার হয়েছে ওই জন্যই তো বলে দিলাম তোমার মধ্যে ভুল ত্রুটি আছে, তুমি নামাজ আদায় করো না।
সবগুলা তো ঠিক নাই, নামাজ পড়ি না এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার মধ্যেও দোষ আছে। তুমি এখন বললে তো তুমি তার ছাকা বান্দানো, তুমি তো চারটা কলেমাও বলতে পারবে না, চারটা কলেমা বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক দর্শক শ্রোতা, বেশি হ্যাঁ চারটা কালমা বলতে পারবো না, কিন্তু সে বলতেছে, যাই হোক বলুক, এটা বিষয় বিষয়টা হলো এখন আমি যদি বেশি কথা বলি থলের বিড়াল বের হয়ে যাবে। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন এই মা সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।